আমরা যে ক্যালেন্ডার ব্যবহার করি তা কিভাবে তৈরি হলো জানেন? প্রথম দিকে মানুষ চাঁদের পর্যায় দেখে দিন গুনত। প্রাচীন মিশরীয়রা প্রথম সৌর ক্যালেন্ডার তৈরি করে নীল নদের বন্যা ও সূর্যের গতিবিধির ওপর ভিত্তি করে। তিরিশ দিনের বারো মাস ও বছর শেষে পাঁচ দিন অতিরিক্ত রেখে মোট তিনশো পঁয়ষট্টি দিনের ছিল এই ক্যালেন্ডার। এরপর রোমানরা তৈরি করলো তাদের নিজস্ব ক্যালেন্ডার। প্রথমে তা ছিল দশ মাসের, পরে তা সংশোধন করে প্রথমে জানুয়ারি এবং তারপরে বাকি আঠাশ দিন নিয়ে তৈরি হয় ফেব্রুয়ারি মাস। এরপর পঁয়তাল্লিশ খ্রিস্টপূর্বাব্দে প্রতি চার বছরে লিপিয়ার ধরে একদিন বাড়িয়ে জুলিয়াস সিজার তৈরি করলেন julian calendar. সর্বশেষ সংস্করণ করেন পোপ ত্রয়োদশ গ্রেগরি পনেরোশো বিরাশিতে। ইস্টারের দিন সৌরতিথির থেকে পিছিয়ে যাচ্ছে দেখে একটি ছোট্ট পরিবর্তন করেন। প্রতি চারশো বছরে লিপিয়ার তখনই হবে যদি তা চারশো দিয়ে ভাগ করা যায়। আর পুরনো ভুল সংশোধন করতে পনেরোশো বিরাশি সালে অক্টোবর মাস থেকে দশ দিন বাদ দিয়ে দেওয়া হয়। আস্তে আস্তে সারা পৃথিবী এই নিয়ম মেনে নেয় এবং তা আজও চলছে।